তুলসী পাতা উপকারী একথা প্রায় সবাই জানে, কিন্তু মজার বিষয় হলো তুলসী পাতা খেলে কোন উপকার পাওয়া যায় সে কথা অনেকেই জানে না। ওষুধ হিসেবে তুলসী পাতার ব্যবহার বেশ পুরনো। এই পাতায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান। এগুলো মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। এটি নানা গুণে অনন্য বলেই হাজার বছর ধরে যোগ আছে ওষুধের তালিকায়। তো চলুন জেনে নেই তুলসী পাতার কিছু উপকারিতা। ত্বকের সৌন্দর্য বাড়াতে তুলসী পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত তুলসী পাতা খাওয়ার অভ্যাস করলে অথবা তুলসী পাতার পেস্ট মুখে লাগালে রক্ত এত মাত্রায় পরিশুদ্ধ হয় যে স্কিন ইনফেকশনের আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে নানাবিধ ত্বকের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। আসলে তুলসী পাতার উপস্থিতি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তুলসী পাতা খেলে ক্যান্সার রোগও দূরে পালায়। একাধিক গবেষণা অনুসারে রোজ যদি তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায় তাহলে ব্রেস্ট এবং ওরাল ক্যান্সার কমতে শুরু করে। প্রতিদিন সকালে এক গ্লাস করে তুলসী পাতার রস খেলে পরিবেশে উপস্থিত নানা ক্ষতিকর উপাদান আপনার শরীরকে নষ্ট করতে পারে না, ফলে নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একদমই কমে যায়। সকাল সকাল কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ভিতর জন্ম নেওয়া নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায়, ফলে মুখ থেকে বাজে গন্ধ বের হয় না। প্রসঙ্গত, দাঁতকে নানা জীবাণুর হাত থেকে বাঁচাতে তুলসী পাতা দারুণ কাজ দেয়। সর্দি কাশি কমাতে তুলসী পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি খুব পরিচিত চিত্র যে ঠান্ডা লাগলে অর্থাৎ সর্দি কাশি হলে তুলসী পাতা খাওয়া হয় ওষুধ হিসেবে। সর্দি ও কাশি সারাতে এটি খুবই দ্রুত কাজ করে, কারণ বুকে কফ বসে গেলে তাকে প্রতিদিন সকালে তুলসী পাতা, আদা বা চা পাতা ভালোভাবে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে খেতে দিন, এতে দ্রুতই উপশম পাবেন। গলার ব্যথার সমস্যায় ভুগছেন, আস্থা রাখুন তুলসী পাতার উপরে, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। শ্বাসকষ্টের সমস্যা কমাতেও তুলসী পাতা বেশ উপকারী। কয়েকটি তুলসী পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গার্গেল করলে গলা ব্যথা দ্রুত সেরে যায়। রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে তুলসী পাতা। অ্যাজমা, ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি মোকাবেলায় কাজ করে এই পাতা। জ্বর সারাতেও তুলসী পাতা সমান উপকারী। তুলসী পাতা এলাচ পানিতে ফুটিয়ে সেই পানি পান করলে খুব সহজেই বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ক্ষতস্থানে তুলসী পাতা বেটে লাগালে তা দ্রুত শুকিয়ে যায়। তুলসী পাতা খেলে রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই রোধ করে, তাই খুব সহজে ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। ডায়াবেটিস দূরে রাখে এই তুলসী পাতা। তুলসী পাতা ইনসুলিন উৎপাদনে কাজ করে।
প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খেলে রক্তে সুগারের মাত্রা কমে যায়। তুলসী অ্যান্টি ডায়াবেটিক ওষুধের কাজ করে। নানা ধরনের ছোট বড় চোখের রোগ সারাতে তুলসী পাতার কোনো বিকল্প নেই। প্রসঙ্গত, ভিটামিন এ এর ঘাটতির কারণে যে যে চোখের রোগ হয় সেগুলো প্রকোপ কমাতে দারুণ কাজে আসে এই তুলসী পাতা। এছাড়াও মাথা যন্ত্রণা কমাতে এটা দারুণ কাজ করে। একটা বড় পাত্রে জল নিয়ে তাতে কয়েকটা তুলসী পাতা ফেলে দিন, তারপর সেই জলটা ফুটিয়ে নিন। এবার মাথা তাওয়ালে ঢেকে সেই জলের ভাপ নিলে দেখবেন মাথা যন্ত্রণা কমে গেছে। আসলে তুলসী পাতার এমন কিছু উপাদান রয়েছে যা নিমেষে মাথা যন্ত্রণা কমিয়ে ফেলে কার্যকর ভূমিকা পালন করে।